আমার কি অধিকার নাই হরিয়ানায় যাওয়া? আমার কি অধিকার নাই ছত্তিশগড়ে যাওয়া? আমার কি অধিকার নাই মহারাষ্ট্রে যাওয়া? আজকে ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা যা জানি এবং ভারতবর্ষের সংবিধানে যা আছে, একমাত্র ভারতবর্ষের বাইরে গেলে আমাদের পাসপোর্ট এবং ভিসার প্রয়োজন হয়। তাছাড়া ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যে গেলে আমাদের আইডেন্টি কার্ড, ভোটার কার্ড এবং আধার কার্ড থাকলেই যথেষ্ট। কিন্তু এই সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, মোদি এবং অমিত শাহের সরকার, এই সরকার এখন বিভিন্নভাবে ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও আমাদের পশ্চিম বাংলার বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের যারা পরিযায়ী শ্রমিক, যারা পেটের দায়ে কোনো সময় কেরলে, কোনো সময় বেঙ্গালোরে, কোনো সময় গুজরাটে, বিভিন্ন কাজের ক্ষেত্রে যারা তখন বাইরে যাচ্ছে, তখন তাদেরকে বিভিন্নভাবে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। আমি প্রশ্ন করতে চাই বিজেপির বন্ধুদের যে কেন এই শারীরিক এবং মানসিক নির্যাতন করা হচ্ছে, কেন পিটিয়ে হত্যা করা হচ্ছে আমাদের পশ্চিম বাংলার পরিযায়ী শ্রমিকদের? আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে, আমাদের ভাইরা পশ্চিম বাংলার যারা পরিযায়ী শ্রমিক, তারা ভারতবর্ষের নাগরিক হিসেবে যে কোনো স্টেটে, যে কোনো রাজ্যে, যে কোনো সময় যেতে পারে, কাজ করতে পারে, চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, বাণিজ্য করতে পারে। থেকে বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গরাজ্যে, ভারতবর্ষের অঙ্গরাজ্যে, আজকে উত্তরপ্রদেশ হোক, হরিয়ানা হোক, ছত্তিশগড় হোক, গুজরাট হোক, পিটিয়ে হত্যা করা হচ্ছে। আর যদি কোনোভাবে বুঝতে পারে যে সেটা আবার মুখে দাঁড়িয়ে আছে, থেকে অন্যান্য রাজ্যে গিয়ে তারা তাদের সংসারের ছেলে মেয়ে, মা বাবা, বাচ্চা, তাদের পরিবার পরিজনদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য আজকে ভারতবর্ষেরই অন্য একটা স্টেটে কাজ করতে গিয়ে আজকে তাদেরকে কফিন বন্দি হয়ে আজকে দিল্লিতে আপনারা জানেন বাঙালি একটা কলোনি আছে, সেই কলোনিকে রাতারাতি বুলডোজার দিয়ে একদম ধ্বংস করে দেয়া হলো। অপরাধ কি? সেখানে মাছ মাংস বিক্রি হয়। মাছ মাংস তো সব ভারতবর্ষের সব জায়গায় বিক্রি হয়।
তাহলে আমাদের আজকে আমরা ভারতীয় নাগরিক হিসেবে ভারত সরকার, যে বিজেপি সরকার এখন সরকারে বসে আছে কেন্দ্রে, তারা কি সিকিউরিটি এবং সেফটি আমাদেরকে দিয়েছে? আমরা শুধু পশ্চিমবঙ্গের বাংলার মানুষই, কোনো একটা জনমুখী প্রকল্প আপনি বলতে পারবেন যে এই একটা প্রকল্প যেটা জনমুখী প্রকল্প হিসেবে মানুষের সামনে নিয়ে এসেছে? আসেনি। বলেছিল বছরে 2 কোটি বেকারের কর্মসংস্থান হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি দেবে। পরিসংখ্যান জানেন? বছরে 2 কোটি নয়, এই লাস্ট প্রায় 9, 6, 5, 10, 11, 12 বছর হল না, 11 বছর প্লাস।